কুশিয়ারা নদীতে একটি সেতুর জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন মৌলভীবাজারের রাজনগর ও সিলেটের বালাগঞ্জের কয়েক লাখ মানুষ। সেতু না থাকায় দুই উপজেলার চোদ্দ ইউনিয়নের মানুষ সরাসরি যোগাযোগ থেকে বিচ্ছিন্ন। অনুমোদনের পরও জমি সংকটে চালু হচ্ছে না ফেরি, নেই সেতু নির্মাণের উদ্যোগ।
একটি সেতুর অভাবে যুগের পর যুগ অবহেলিত মৌলভীবাজারের রাজনগর ও সিলেটের বালাগঞ্জ উপজেলার চোদ্দটি ইউনিয়নের প্রায় দশ লাখ মানুষ। তাই সিলেটে যাতায়াত সহ সরাসরি যোগাযোগের জন্য কুশিয়ারা নদীতে একটি সেতু নির্মাণের দাবি তাদের। দুই উপজেলা সহ এখানে চলাচলকারী লাখো মানুষের প্রশ্ন, কবে পূরণ হবে এই স্বপ্ন?
তো কষ্ট করিয়া এক সময় একটা রুগী লিয়ে যাইতে হইলে নৌকা পাই না, নৌকার সময় আইতে হইলে আয় না।
অনেক কষ্টের মাঝে আছি, ব্রিজের লাগিয়ে আর একটা ব্রিজ হইলে তো ভালো হইতো। আর
ওখান তো একটু ভালো কিছু হতো মাস, বর্ষাকালে তো আরো বিপদ মানুষের, গাং বড়তে হবে, ইয়া বড়তে মানুষ যাইতে পারে না।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক। নানা প্রতিশ্রুতি দিলেও আজ পর্যন্ত ফেরি চালু বা সেতু বাস্তবায়নের কোনো উদ্যোগ নেই।
এই ব্রিজটার লাগে খালি উনারা টেন্ডার হয়ে গেছে, অত হয়ে গেছে, অত হয়ে গেছে, হলটি সুর ওখানোর দায় গিয়া ব্রিজ হয় না।
এটা বহুত দিন আগে একবার শুনছিলাম যে আমরা ব্রিজ হইতো, খুবই ব্রিজ কোনো কথা কিচ্ছু নাই।
নৌকা চলাচল করতেছে, এটা মানুষের জন্য অনেক ভোগান্তি। যদি এখানে একটা ব্রিজ হয় তাহলে মানুষের জন্য যাতায়াত ব্যবস্থাটা খুবই সহজ হয়।
দুই উপজেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে দুই হাজার তেইশে সেতু মন্ত্রণালয় ফেরির অনুমোদন দিলেও তা বাস্তবায়ন হয়নি।
কুশিয়ারা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের জন্য হাইড্রোলজি এবং মরফোলজি স্টাডি সম্পন্ন হয়েছে। বর্তমানে সেতুর অ্যাপ্রোচ নির্মাণের জন্য ফিজিবিলিটি স্টাডি চলমান আছে। ফিজিবিলিটি স্টাডি শেষ হলে মূল ব্রিজের ডিজাইন শুরু হবে।
কুশিয়ারায় সেতু নির্মাণ হলে সিলেট অঞ্চলে যোগাযোগের বৈপ্লবিক পরিবর্তন আসবে আশা স্থানীয়দের। D B C news desk.